কিন্তু জিহাদের কথা শুনলে তাদের ভিতরে পাতলা পায়খানা শুরু হয়ে যায়, জিহাদকে সহ্য করতে পারে না। আমার ভাইয়েরা, আপনি যদি তেরো হাত পাগড়িও পরে যদি সারাদিন ইল্লাল্লাহর জিকির করেন, নামাজ পড়তে পড়তে যদি কপাল কালো হয়ে যায়, জিহাদ নামক ইবাদতকে যদি আপনি অস্বীকার করেন, আপনার সব ভালো লাগে, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিন বাস্তবায়ন হবে, সংসদের মধ্যে কোরআনের আইন বাস্তবায়ন হবে। যদি এটা আপনার ভালো না লাগে, আপনার নামাজ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক পয়সার মূল্য হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? তার মানে হলো আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে হবে, এই ব্যাপারে কোনো ইখতিলাফ চলবে না। কে কওমি, কে আলিয়া, কে সুন্নি, এগুলা দেখার টাইম নাই। আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, দিন কায়েম করতে হবে, কোনো বিচ্ছিন্নতা থাকা যাবে না। আমার ভাইরা, এই যে আল্লাহর একটা ইবাদত, কি করতে হবে? দিন কায়েম করতে হবে, আল্লাহর আইন। আপনি যদি এটা ভালো না লাগে, আপনি সব করেন, নামাজ ভালো লাগে, মিষ্টি খাওয়ার সুন্নত ভালো লাগে, কিন্তু জিহাদ নামক ইবাদত আপনার ভালো লাগে না। আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি সাতাশটি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন। হাবিব পাক বলেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ অব্যাহত থাকবে। একটা দল কিয়ামত পর্যন্ত জিহাদ চালিয়ে থাকবে। আমার ভাইরা, মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, যার অন্তরের মধ্যে জিহাদের অনুপ্রেরণা থাকবে না, ওই মানুষটার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। জোরে বলেন নাউজুবিল্লাহ। নামাজ পড়েন, ইল্লাল্লাহর জিকির করেন, কোনো সমস্যা নাই আমার ভাইরা, কিন্তু আপনার জিহাদ ভালো লাগে না, আপনার আমলের এক পয়সা মূল্য হবে না। আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শাস্তির ঘোষণা করেছেন, ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে লাঞ্ছিত হবে, জুতার বাড়ি খাবে, কখনো অপমানিত হবে, অপদস্থ হবে। এবং দুই নাম্বার শাস্তি হলো ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতের ময়দানে কঠিন আযাবের মধ্যে তোমাদেরকে গ্রেফতার করা হবে। এজন্য আমার ভাইয়েরা, সব ইবাদত করেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে যারা আল্লাহর জমিনের মধ্যে